না, এটা বেসিকলি ঠেকায় পড়ে শেখা। আমার প্রথমত হচ্ছে দর্শকের প্রতি মানে প্রাণ ভরা ভালোবাসা, যারা আমাদের সিনেমাটা দেখেছেন, সাপোর্ট করেছেন, মুখে মুখে ছড়িয়ে দিচ্ছেন আমাদের সিনেমার কথা। আর যারা এখনো আসেননি তাদেরকে রিকোয়েস্ট করব একবার হলেও আমাদের সিনেমাটা দেখেন। ঈদে যে কটা সিনেমা রিলিজ পেয়েছে সব দেখেন, কিন্তু এশা মার্ডারের সাথে দেখেন, আপনাদের ভালো লাগবে এইটুকু বলতে পারি। এবং যাদের মেয়ে সন্তান আছে তারা তো স্পেশালি এটা দেখবেন। যার বোন আছে, যার মা আছে, আমি মনে করি সেই পুরুষরাও এসে সিনেমাটা দেখেন, আপনারা অনেক কিছু রিয়েলাইজেশন করতে পারবেন। এই সিনেমাটা সবার জন্য, সো সবাই আসেন, হলে এসে সিনেমাটা দেখেন, আমাদের সিনেমার পাশে থাকেন, Bangla Cinema র পাশে থাকেন। না, এটা বেসিকলি ঠেকায় পড়ে শেখা। আমার জীবনে যা কিছু হয়েছে সব ঠেকায় পড়ে। আমি যখন রেহানা মারিয়াম নূরের প্রচারণা করছিলাম, তখন আমি এমন একটা টিমের সাথে কাজ করেছিলাম যারা প্রচার বিমুখ, তারা ইন্টারভিউ দিবে না, তারা কাউকে কিছু জানাবে না, তারা কাউকে অডিয়েন্সকে সিনেমাটা দেখাবেও না, এরকম একটা মাইন্ডসেট তাদের। সো ওই জায়গা থেকে যখন আমার কাছে মনে হয়েছে যে না, আমার একটা কাজ যেটা আমি মানুষ পর্যন্ত পৌঁছাতে চাই, আমি কাজ করে বাসায় রেখে দিলে তো হবে না, আসলে আমি কাজটা করেছি কিছু একটা উদ্দেশ্য নিয়ে, সো সেই উদ্দেশ্যটা আমার মানুষ পর্যন্ত পৌঁছাতে হবে। তো তখন আমি রেহানা মারিয়াম নূর থেকে শুরু করি যে আমার কাজকে আমি কিভাবে প্রমোট করতে পারি। আমাকে অনেকেই এটা নিয়ে বুলি করেছে, আমার কো অ্যাক্টর অনেকে আছেন, মিডিয়ার মানুষরাই, বাইরের মানুষরা এরকম কিছু বলেন নাই, যদিও মিডিয়ার মানুষরা অনেকে বলার চেষ্টা করেছেন যে আমি ছ্যাবলার মতো হলে হলে গিয়ে বসে থাকি, আর অন্যরা তো আসলে বাসায় বসে আছেন। প্রথম কথা হচ্ছে যে যারা সুপারস্টার, যাদের নামে সিনেমা চলে, তারা বাসায় বসেই থাকতে পারে, তারা সেটা ডিজার্ভ করেন। আমি যখন ওই অবস্থানে যাব, আমিও হয়তো বাসায় বসে থাকবো। সো আমি এখন সুপারস্টার না, আমি আমার জায়গা তৈরি করছি। আমার সিনেমা দেখার জন্য আলাদা মানুষ তৈরি হবে, অডিয়েন্স তৈরি হবে, তখন আমিও হয়তো বাসায় বসে থাকবো, আমি হয়তো হলে হলে আর এভাবে যাব না। কিন্তু যতদিন না পর্যন্ত আমি আমার সেই অডিয়েন্স গ্রুপ তৈরি করতে পারছি, ততদিন পর্যন্ত আমি থাকবো, আমি আমার অডিয়েন্সের সাথেই থাকবো, পাশেই থাকবো, এবং অডিয়েন্সও এভাবেই আমার পাশে থাকবে।